প্রাণপ্রিয় বিয়াস, আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অতি পরীক্ষিত একটি পরিবশীকরণ নকশা নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি পাওয়ারফুল একশো পার্সেন্ট পাওয়ারফুল পরীক্ষিত একটি পরিবশীকরণ নকশা। এই পরিবশীকরণ নকশা দ্বারা যে কেউ আপনি এই পরীকে, মায়াবী পরী কিংবা ধনদৌলতালা পরীকে আপনার মাঝে হাজির করতে পারবেন এবং আপনার আয়ত্তে আঁকতে পারবেন। যে কোনো ধরনের কাজকর্ম এই নকশা দ্বারা পরি হাজির করে সরাসরি করতে পারবেন। এই নকশাটি হলো দেড়শো বছরের পুরাতন বই থেকে নেওয়া, আমার দাদার আমলের বই থেকে নেওয়া এই পরিবশীকরণ নকশাটি। এটি একশো পার্সেন্ট পরীক্ষিত একটি নকশা। যারা আমার এই ভিডিও দেশে এবং দেশের বাহিরে দেখছেন, হিন্দু দাদা ও দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার। মুসলমান ভাই ও বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি আধ্যাত্মিক রনি কবিরাজ আপনাদের মাঝে হাজির হয়েছি একশো পার্সেন্ট পরীক্ষিত একটি পরিবশীকরণ নকশা নিয়ে। এই নকশা দ্বারা যারা পরীকে বশীভূত করতে চাচ্ছেন, আপনার আয়ত্তে আঁকতে চাচ্ছেন, তারা যোগাযোগ করেন আমার সাথে। স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করেন। আমি আধ্যাত্মিক রনি কবিরাজ একশো পার্সেন্ট পরীক্ষিত দুই ঘন্টার মধ্যে এই আমলিয়াত দ্বারা যে কোনো ধরনের পরি, ধন দৌলতালা পরি এবং কি মায়াবী পরি আপনার মধ্যে বশবাধ্য করতে পারবেন। এই নকশা দ্বারা দুই ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত পরীকে আপনার কাছে আনতে পারবেন এবং কি সারা জীবন আপনার আয়ত্তে আঁকতে পারবেন। যাদের পরি দরকার তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। যাদের সংসারে অভাব অনটন আছে কিন্তু দূর হচ্ছে না, তারা আমার সাথে যোগাযোগ করেন। এই ধন দৌলতালা পরি দ্বারা যোগাযোগ করে পরি বশীকরণ করতে পারলে আপনার সারা জীবনে কোনো প্রকার সংসারে অশান্তি কিংবা ঋণগ্রস্ততা থাকবো না। এক মিনিটে আপনি পাল্টে যাবেন এই পরি দ্বারা। যখন যা চাইবেন তাই পাইবেন।